যদি আসেন নারিন্দায়, খায় সব বান্দায়।
বৈশিষ্ট্য বলতে আমাদের লাকড়ির পাক, দেশি মুরগি, ঠিক আছে। আমাদের এখানে কোনো ঘি ডালডা নাই, আমরা শুধু সয়াবিন তেলের পাক করি আর দেশি মুরগি মোরগ পোলাও, এই বাস বৈশিষ্ট্যটা।
আমি ঝুনু বিরিয়ানি আজ বিশ বছর ধরেই খাই।
আমি কোন জায়গার কথা বলতে বলছি আপনারা অবশ্যই বুঝে গেছেন। আমরা আজকে চলে আসছি নারিন্দার বিখ্যাত ঝুনুর পোলাও, যেটাকে অনেকে নারিন্দার পরিপূরক ভাষা বলে। বেসিক্যালি নারিন্দা বললে ঝুনুর পোলাওর কথা আসবে, ঝুনুর পোলাও বললে নারিন্দার কথা আসবে। আমরা আজকে চলে আসছি ঝুনুর পোলাওয়ে, ঝুনুর পোলাও খাওয়ার জন্য। তো এখানে আমরা আজকে খাবো, রিভিউ করব, আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন দুপুরে খাওয়ার টাইমে এসেছি, প্রচন্ড ভিড় ভিতরে। আমরা বাইরে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখানে কর্মব্যস্ততা দেখার চেষ্টা করছি। বেসিক্যালি সত্তর বছর পুরনো দোকান একইভাবে আছে। প্রথম যখন দোকানটা হয়েছিল এরকমই ছিল, এখনো এরকমই আছে। আসলে কি এর রহস্য, কেন এত ভালো চলছে এই দোকান? সত্তর বছর ধরে লোকজন কেন খাচ্ছে? এখানে দোকানের সাইজও সেমই আছে, আর কোনো জায়গায় কোনো শাখাও তৈরি হয়নি। আহ ব্যবসাটা কেমন যাচ্ছে ওনাদের ইদানিং? খাবারের টেস্টটা কি চেঞ্জ হয়ে গেছে সত্তর বছর আগের থেকে, নাকি নতুন করে টেস্ট আসছে? এই জিনিসগুলো আমরা জানবো আজকে। চলুন দর্শক, আমরা আজকে আমাদের রিভিউ শুরু করছি ঝুনুর পোলাও ঘরে।
আমাদের খাবার চলে আসছে। তো আমরা এখানে একটা হাফ নিয়েছি, এটা ঝুনুর বিখ্যাত মোরগ পোলাও। তো বেসিক্যালি এই প্লেটের দাম হচ্ছে একশো পঁচাশি টাকা। হ্যাঁ, একশো পঁচাশি টাকায় আমরা পাচ্ছি এখানে বেশ অনেকগুলা বেশ অনেকগুলো আমরা এখানে ঘিলা কলিজা পাচ্ছি, মুরগির ঘিলা কলিজা। এখানে এক পিস মাংস পাচ্ছি, দুই পিস মাংস পাচ্ছি, একটা ডিম পাচ্ছি। তো বেসিক্যালি এই খাবারটার বিশেষত্ব হচ্ছে দেশি মুরগি। এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে করা, ছোট বাচ্চা মুরগি। তো দেশি মুরগি দিয়ে ঢাকাতে আর অন্য কেউ মোরগ পোলাও বা এই ধরনের বিরিয়ানি করে কিনা আমার জানা নেই। শুধুমাত্র ওনারাই এটা একশো বছর ধরে চালু রেখেছে ঝুনুর পোলাওয়ে। তো আমরা বিসমিল্লাহ করবো, বিসমিল্লাহ করলে আমরা আরো কিছু রিভিউ বলবো। আমরা বিসমিল্লাহ করি, আমরা শুধু একটু পোলাও আমরা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই টেস্টি। শুধু পোলাওটা, এটা শুধুমাত্র যদি আমি বলি শুধু পোলাওয়ের যে সাদা পোলাওয়ের যে টেস্ট, এটা আসলে শুধু সাদা পোলাওয়ের টেস্ট না, এখানে পোলাওটাতে অন্য একটা টেস্ট পাচ্ছি, অন্যরকম একটা হালকা এলাচের গন্ধ পাচ্ছি, একটা হালকা মশলার গন্ধ পাচ্ছি। আমি এখন একটু ফার্স্টে একটু গিলা কলিজা যেটা দিয়েছে এটা দিয়ে একটু ট্রাই করি। হুম, জোস, জাস্ট জোস, অনেক মজা। অনেকদিন পরে অনেকদিন পরে এরকম লাইট ফ্লেভারের একটা বিরিয়ানি আমরা খাচ্ছি। তো বেসিক্যালি অন্যান্য জায়গায় যেটা হয় যে মুরগির সাথে খুব মশলার একটা প্রাধান্য থাকে, অন্যান্য মোরগ পোলাও যেটা হয় প্রচুর গ্রেভি দেয়, প্রচন্ড তেল থাকে, মশলা থাকে। এটা একদমই একদমই লাইট, কোনো এক্সট্রা কোনো মশলা নাই, মুরগির সাথে কোনো এক্সট্রা তেল ঝাল কিছু নেই। মুরগিটা খুব লাইট ভাবে রান্না করা। যতটুকু যে গ্রেভি আছে এখানে যে ঘিলা কলিজা দেওয়া আছে, ঘিলা কলিজার সাথে আছে। আমরা একটু চিকেনটা ট্রাই করবো এবার। চিকেনটা হুম অসাধারণ। ঝুনুর পোলাও আসলে বেসিক্যালি এত বছর ধরে কিভাবে তার জায়গা ধরে রাখছে, তার খাবারটাই এটা প্রমাণ। এই ধরনের টেস্ট আমি গ্যারান্টিড আপনি ঢাকা শহরে আর কোথাও পাবেন না, গ্যারান্টিড। এই টেস্টের পোলাও এবং এই টেস্টের খাবার না কোথাও না। তো একশো পঁচাশি টাকা যদিও নিচ্ছে এখানে, কিন্তু একশো পঁচাশি টাকা সম্পূর্ণ উসুল, সম্পূর্ণ উসুল। খুবই ভালো খাবারটা। আমরা একটু জাস্ট একটু লেবু নিয়ে নিই, একটু জাস্ট লেবু দিয়ে ট্রাই করি। হুম, জোর জোর। আমরা যদি মাংসের মাংসটা একটু দেখাই, মাংসটা যথেষ্ট সফট, যথেষ্ট সফট, যেটা বেসিক্যালি দেশি মুরগির ক্ষেত্রে যেটা হয়ে থাকে। এখানে যেহেতু আলাদা করে কোনো গ্রেভি দেওয়া নেই, অনেক সফট। আমরা যদি একটু পোলাও দিয়ে ট্রাই করি, হুম, মজা, অনেক মজা।